আজকে আমাদের Dil-Dewaal ওয়েলফেয়ার সোসাইটি থেকে একটি অনুষ্ঠানের আয়োজন করেছি। এটা হঠাৎ করেই করা হয়েছে, বর্ষা মঙ্গল অনুষ্ঠান। এখন রীতিমতো বর্ষা চলছে, সেইটা কি বলবো উপভোগ করার জন্যে আমরা এই অনুষ্ঠানটা করেছি। এখানে গান, নাচ, কবিতা সবই থাকবে, তো আপনারা উপভোগ করবেন আশা করি।
রোজই থাকে সমস্ত দিন কাজ, আর চারদিকে রোজই মনে হয় সেদিনকার কাজে, সেদিনকার আলাপে, সেদিনকার সব কথা দিনের শেষে বুঝি একেবারে শেষ করে দেওয়া হয়। ভিতরে কোন কথাটি যে বাকি রয়ে গেল তা বুঝে নেবার সময় পাওয়া যায় না। আজ সকালেও মেঘের স্তবকে স্তবকে আকাশের বুক ভরে উঠেছিল। আজও সমস্ত দিনের কাজ আছে সামনে, আর লোক আছে চারদিকে, কিন্তু আজ মনে হচ্ছে ভিতরে যা কিছু আছে বাইরে তা সমস্ত শেষ করে দেওয়া যায়।
নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর। নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর।
বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, বনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত তার ঝিল্লির মন্দির, ঝঙ্কৃত তার ঝিল্লির মন্দির, হে গম্ভীর, হে গম্ভীর।
নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায়
সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর।
বর্ষণ গীত হল মুখরিত মেঘমণ্ডিত ছন্দে, মেঘমণ্ডিত ছন্দে।
করুণ ঘন গভীর মগন আনন্দ ঘন গন্ধে, নন্দিত তব উৎসব মন্দির, নন্দিত তব উৎসব মন্দির, হে গম্ভীর, হে গম্ভীর।
নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায়
সমৃত অম্বর, হে গম্ভীর, হে গম্ভীর।
শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার তাপ,
পাঠালে তাহারে ইন্দ্রলোকে অমৃত বাড়ির বার্তা,
শয়নে তপ্ত ধরণী পড়েছিল পিপাসার তাপ।
পাঠালে তাহারে ইন্দ্রলোকে অমৃত বাড়ির বার্তা।
মাটির কঠিন বাধা হলো কি, দিকে দিকে হলো দীর্ণ, দিকে দিকে হলো দীর্ণ।
নব অঙ্কুর।
জল পতাকায় ধরাতল সমাকীর্ণ, ছিন্ন হয়েছে বন্ধন বন্দী, ছিন্ন হয়েছে বন্ধন বন্দী। হে গম্ভীর, হে গম্ভীর, নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সংবৃত অম্বর। হে গম্ভীর, হে গম্ভীর, মনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, মনলক্ষ্মীর কম্পিত কায় চঞ্চল অন্তর, ঝঙ্কৃত কায় ঝিল্লির মন্দির, ঝঙ্কৃত কায় ঝিল্লির মন্দির। হে গম্ভীর, হে গম্ভীর, নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায় সংবৃত অম্বর। হে গম্ভীর, হে গম্ভীর,
নীল অঞ্জন ঘন কুঞ্জ ছায়ায়
সংবৃত অম্বর। হে গম্ভীর, হে গম্ভীর।
নমস্কার। আজকে আমাদের বর্ষা মঙ্গল অনুষ্ঠান শুরু হয়ে গেছে এবং খুব সুন্দরভাবে সেটি শুরু হয়েছে। এখানে আমার একটি ছোট্ট সংযোজনা, আমার একটি কবিতা, কবি শুভ দাশগুপ্তের লেখা মেঘ বলল। মেঘ বলল, যাবি অনেক দূরের গেরুয়া নদী, অনেক দূরের একলা পাহাড়, অনেক দূরের গহন সেবন, গেলেই দেখতে পাবি, যাবি? জানলা দিয়ে মুখ ঝুঁকিয়ে বলল সে মেঘ, যাবি আমার সঙ্গে যাবি? দিন ফুরিয়ে রাত ঘনাবে, রাত্রি গিয়ে সকাল হবে, নীল আকাশে উড়বে পাখি, গেলেই দেখতে পাবি, যাবি? শ্রাবণ মাসের একলা দুপুর, মেঘ বলল, যাবি আমার সঙ্গে যাবি? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? নিয়ম বাঁধা জীবন আমার, নিয়ম ঘেরা এধার ওধার, কেমন করে নিয়ম ভেঙে এই জীবন হারাবো? কেমন করে যাব রে মেঘ, কেমন করে যাব? মেঘ বলল, দূরের মাঠে বৃষ্টি হয়ে ঝরবো, সবুজ পাতায় পাতায় ভালোবাসা হয়ে ঝরবো, শান্ত নদীর বুকে আনবো জলোচ্ছ্বাসের প্রেম, ইচ্ছে মতো বৃষ্টি হয়ে ভাঙবো, ভেঙে পড়বো। এই মেঘ, তুই যাবি আমার সঙ্গে যাবি? যাব না রে মেঘ, পারবো না রে যেতে, আমার আছে কাজের বাঁধন, কাজেই থাকি মেতে। কেবল যখন ঘুমিয়ে পড়ি তখন আমি যাই, সীমার বাঁধন ডিঙিয়ে দৌড়ে এক ছুটে পালাই, তখন আমি যাই। স্বপ্নে আমার গেরুয়া নদী, স্বপ্নে আমার সুনীল আকাশ, স্বপ্নে আমার দূরের পাহাড়, সব কিছুতে পাই। জাগরণের এই যে আমি ক্রীতদাসের মতো, জাগরণের এই যে আমি এবং আমার জীবন, কাজ অকাজের সুতোয় বোনা মুখোশ ঘেরা জীবন। তবু রে মেঘ, যাব একদিন ঠিক তোরই সঙ্গে, শ্রাবণ ধারায় নতুন রঙ্গে। যাব রে মেঘ, যাব। সেদিন আমি শিমুল পলাশ ভিজব বলে যাব, পাগল হাওয়ায় উতল ধারায় আমায় খুঁজে পাবো। যাব রে মেঘ, যাব, যাব রে মেঘ, যাব, যাব রে মেঘ, যাব।
গুরু গুরু ডম্বরতে ঘা দিয়ে মাতিয়ে দিল, মাতিয়ে দিল সে আমাকে, প্রাণের সে তাল বাঁধিয়ে সুরে সুরে সাধিয়ে। সে যে ঝরে ঝরে পড়ে আমার বিজন এ অন্তরে, ঝরে আমার বুকের ভালোবাসা, ভালোবাসার বিশ্বাসে ওই সে আসে, গহন মেঘের ছায়া ঘনায় সে আসে, ওই আসে, গহন মেঘের ছায়া ঘনায় সে আসে। বসেছিলাম যার আসে, বসেছিলাম যার আসে, বসেছিলাম সে ওই আসে, ওই আসে, ওই সে আসে, গহন মেঘের ছায়া ঘনায় সে আসে, ওই আসে, গহন মেঘের ছায়া ঘনায় সে আসে। শুনি সাজো সাজো রবে আমারও সাজে মহোৎসবে, শুনি সাজো সাজো রবে ভুবন সাজে মহোৎসবে, বিদ্যুতের চমক লাগা শ্বাসে, ওই গহন মেঘের ছায়া ঘনায় সে আসে, ওই আসে গহন মেঘের ছায়া, গহন মেঘের ছায়া ঘনায় সে আসে, ওই আসে, ওই সে আসে, গহন মেঘের ছায়া ঘনায় সে আসে। মেঘের কোলে রোদ এসেছে,
বাদল গেছে টুটি, আহা হা হা।
মেঘের কোলে রোদ এসেছে,
বাদল গেছে টুটি, আহা হা হা।
আজ
আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি, আহা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা।
কি করি
আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যাই, কোন মাঠে যে ছুটে বেড়াই সকল ছেলে জুটি, আহা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা।
কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে। কেয়া পাতার নৌকো গড়ে সাজিয়ে দেব ফুলে, তাল দিঘিতে ভাসিয়ে দেব, চলবে দুলে দুলে।
রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, রাখাল ছেলের সঙ্গে ধেনু চড়াবো আজ বাজিয়ে বেনু, মাখবো গায়ে ফুলে রেণু, চাপা বনে লুটি, আহা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা, আহা হা হা, আহা।
আজ Dil-Dewaal এর পক্ষ থেকে অনুষ্ঠিত হচ্ছে বর্ষা মঙ্গল। বর্ষা মঙ্গল মানে বর্ষার গান, কবিতা, নাচ, আর সেখানে রবীন্দ্রনাথ থাকবে না তা কি হয়? তাই আমার নিবেদন আষাঢ়। নীল নবঘনে আষাঢ় গগনে তিল ঠাঁই আর নাহিরে, ওগো আজ তোরা যাস ঘরের বাহিরে। বাদলের ধারা ঝড় ঝড় ঝড়, আউশের ক্ষেত জলে ভরো ভরো, কালি মাখা মেঘে ওপারে আধার ঘনাইছে দেখ চাহিরে। ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে। ওই ডাকে শোনো ধেনু ঘন ঘন, ধবলেরে আনো গোহালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। দুয়ারে দাঁড়ায় ওগো দেখ দেখি, মাঠে গেছে যারা তারা ফিরিছে কি? রাখাল বালক কি জানি কোথায় সারা দিন আজি খোয়ালে, এখনই আধার হবে বেলাটুকু পোহালে। শোনো শোনো ওই পারে যাবে বলে কে ডাকিছে বুঝি মাঝিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। পূবে হাওয়া বয় কূলে কেউ কেউ, দুকুল বাহিয়া উঠে পড়ে ঢেউ, দর দর বেগে জলে পড়ি জল, ছল ছল উঠে বাজিরে, খেয়া পারাপার বন্ধ হয়েছে আজিরে। ওগো আজ তোরা যাসনে গো, তোরা যাসনে ঘরের বাহিরে, আকাশ আধার বেলা বেশি আর নাহিরে। ঝড় ঝড় ধারে ভিজিবে নিচল, ঘাটে যেতে পথ হয়েছে পিছল, ওই বেণু বন দুলে ঘন ঘন, পথ পাশে দেখো চাহিরে। ওগো আজ তোরা যাসনে ঘরের বাহিরে।
Thank you.
দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে, বৃষ্টি পায়ে পায়ে তাই যেন কিনা, জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়। দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে। বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম, জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়, দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে। ঝরা পাতা উড়ে তাকে ছুঁয়ে বলে যা যা রে, এখানে বড়ই ফিকে সব, তুই যা যা যা। তাই সে যায় ছুটে বেড়ায় ধূসর প্রান্তরে, মেঘের গায়ে হাত বোলায় রংধনুকে চায়, দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে। আনমনা মেঘ দূরে যায় কেন কে জানে, কিছুতেই তার কাছে ধরা দেয় না, না না, তবু তার মেঘে ওড়ার অন্তহীন টানে, ভিজে হাওয়ায় মেঘে ওড়ার রংধনুকে চায়, দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে। জানি একদিন মেঘের ঠিকানা সে পাবে, বলবে পাখিরা ওরে মেঘ তুই গা গা গা, যারা কাছে আসবে গান তোর কাছে যাবে, যারা হারায় রূপ কথায় রংধনুকে চায়, দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে। বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন কি নাম, জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায়, মেঘের আড়ালে ভেসে থাকা সেই রংধনুকে চায়, দেখেছ কি তাকে ওই নীল নদীর ধারে।
হৃদয় আমার যায় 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 রে ভেসে আজি হৃদয় আমার যায় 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 রে ভেসে আজি হৃদয় আমার, যার পায়নি দেখা তার উদ্দেশে ভেসে ভেসে আজি হৃদয় আমার যায় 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 যে ভেসে আজি হৃদয় আমার। বাদল ভোলে হাওয়ায় দোলে যায় যায় সে বাদল মেঘের কোলে রে, বাদল ভোলে হাওয়ায় দোলে যায় যায় সে বাদল মেঘের কোলে রে, বাদল মেঘের কোলে কোলে রে, বাদল মেঘের কোলে কোলে। কোন সে অসম্ভবের দেশে হৃদয় আমার যায় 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 যে ভেসে আজি হৃদয় আমার। সেথায় বিজন সাগর কূলে শ্রাবণ ঘনায় শৈল ভুলে, সেথায় বিজন সাগর কূলে শ্রাবণ ঘনায় শৈল ভুলে, রাজার পুরে তমাল গাছে নূপুর নূপুর শুনে ময়ূর নাচে রে, রাজার পুরে তমাল গাছে নূপুর নূপুর শুনে ময়ূর নাচে রে, সুদূর তেপান্তরের শেষে হৃদয় আমার যায় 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 যে ভেসে আজি হৃদয় আমার, যার পায়নি দেখা তার দেশে ভেসে ভেসে আজি হৃদয় আমার যায় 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 যে ভেসে আজি হৃদয় আমার।
আমি এতগুলো খাচ্ছি। বুকের মধ্যে বৃষ্টি নামে, নৌকা টলমল। কুল ছেড়ে আজ অকুলে যাই, এমনও সম্বল নেই নিকটে। হয়তো ছিল বৃষ্টি আসার আগে। চলচ্ছক্তিহীন হয়েছি, তাই কি মনে জাগে পোড়ো বাড়ির স্মৃতি, আমার স্বপ্নে মেশা দিনও। চলচ্ছক্তিহীন হয়েছি, চলচ্ছক্তিহীন। বৃষ্টি নামলো যখন আমি উঠোন পানে একা, দৌড়ে গিয়ে ভেবেছিলেম তোমার পাবো দেখা। হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানু কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে। কিন্তু তুমি নেই নিকটে, অন্তরে মেঘ করে। ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে, ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে।